কিশোর মনটা আকাশ যায়, স্বপ্নের রং মিশে যায়, হাসির আড়ালে লুকোনো যায় ভবিষ্যৎ গড়ে আজকের পদক্ষেপ। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুরা যারা দেখছেন এবং শুনছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয়টি নির্ধারিত হয়েছে সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারই কিশোর কিশোরীর অপরাধ বৃদ্ধির অন্যতম কারণ। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, একবার ভারতের সাবেক রাষ্ট্রপতি এপিজে আবুল কালাম আজাদ বাংলাদেশ শিক্ষা সফরে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ প্রজন্মের উদ্দেশ্যে বলেছিলেন, বাংলাদেশের তরুণ প্রজন্মকে কাজে লাগাতে পারলে এই দেশে একদিন বিশ্বকে নেতৃত্ব দেব। কিন্তু মাননীয় মডারেটর, বাস্তবে আমরা কি দেখছি? সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারের কারণে সেই তরুণ প্রজন্ম আজ ধ্বংসের পথে। তারা যেমন সঠিক দিক থেকে বঞ্চিত হচ্ছে, তেমনি তার মা বাবার স্বপ্ন ধুলোয় মিশে যাচ্ছে। অবাধে নষ্ট হচ্ছে বাবার টাকার অর্জিত অর্থ। মাননীয় মডারেটর, কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতায় লিখেছেন, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে এই স্থান। আমরা শিশু কিশোরদের জন্য এমন দেশ বিনির্মাণ করে যেতে চাই যেখানে শিশু কিশোরের সর্বদা দায়িত্ব থাকবে উন্নতির জন্য কাজ করে। কিন্তু মাননীয় মডারেটর, আমরা এমন শিশু কিশোর কখনোই আশা করি না যারা রাত জেগে টিকটক, মেসেঞ্জার, টুইটার ইত্যাদি ব্যবহার করে নিজেদের জীবনের মূল্যবান সময়কে অবহেলায় নষ্ট করছে। মাননীয় মডারেটর, জীর্ণ ঘরে থাকা একজন পিতা তার পরিবারের মৌলিক চাহিদা মেটাতে না পারলেও অবাধ্য সন্তানকে মোবাইলের চাহিদা মেটাতে দ্বারস্থ হতে হচ্ছে ঋণ ঋণগ্রস্ত প্রকল্পের কাছে। অনেক ক্ষেত্রে দেখা যায় সন্তানের চাহিদা মেটাতে ব্যর্থ হলে আবেগে অভিমানে আত্মহত্যা করছে সেই সন্তান। এভাবে পিতামাতা হারাচ্ছেন সন্তানকে, আমরা হারাচ্ছি আমাদের দেশের স্বপ্নদ্রষ্টাকে। আর এই উদ্যীমান কিশোর কিশোরীর ধ্বংস একটা দেশকে কতটুকু মেনে নেওয়ার যোগ্যতা রাখে? আমার প্রতিপক্ষ দলের বন্ধুর কাছে প্রশ্নটি রইল, আশা করি তিনি সঠিক উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, যারা এই দেশের ভবিষ্যৎ তারা আজ খলনায়কের ভূমিকায়। তারা অনেকে দারুণ মেধাবী, বংশমর্যাদায় উন্নত, সম্ভাবনায় অমৃত। কোন এক নিদারুণ অবহেলায় কিশোর আজ বিপদগামী। তা হলো সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহার। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, আজকে সোশ্যাল মিডিয়াগুলো যদি সরকারের কাছে দায়বদ্ধ থাকতো, তাদের যদি জবাবদিহিতার ব্যবস্থা থাকতো, তাহলে আমাদের বোন আনিশাকে হারাতে হতো না, শিমরান শিবিরের মতো লেডি গান্ধীর মুখ দেখতে হতো না, তাহলে কুড়িগ্রামের কিশোর ফেসবুক পোস্টে হাহা রিয়েক্ট দিয়ে তার প্রাণ যেত না। মাননীয় মডারেটর, আমরা কত তরুণ প্রজন্মকে এভাবে চলে যেতে দেখবো শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারের কারণে? আমার প্রতিপক্ষ দলীয় বন্ধুর কাছে প্রশ্নটি রইল, আশা করি তিনি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, বিশেষজ্ঞরা বলেছেন দৈনিক তিরিশ মিনিটের বেশি সোশ্যাল মিডিয়াতে ব্যয় করলে দেখা যেতে পারে বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যা। আর সেই জায়গায় প্রতি বারো সেকেন্ডে একটি করে ফেসবুক আইডি খোলা যাচ্ছে বাংলাদেশে, যা বাংলাদেশের জন্মহারের চেয়েও বেশি। মাননীয় মডারেটর, আজকে লক্ষ্য করলে আমরা দেখতে পারি বাংলাদেশে তেরো থেকে সাতাশ বছর বয়সী কিশোর কিশোরী প্রায় নব্বই শতাংশই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, কারণ তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন অপরাধমূলক কাজে লিপ্ত হচ্ছে। মাননীয় মডারেটর, বাংলাদেশ হিউম্যান রাইটসের একটি প্রতিবেদন বলছে নবম দশম শ্রেণী একশো জনের মধ্যে ছিয়ানব্বই জনই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। তারা পড়াশোনায় অমনোযোগী হচ্ছে, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বিভিন্ন অপরাধমূলক কাজের দিকে এগিয়ে যাচ্ছে। তেরোই জুন দু হাজার বিশ দৈনিক বণিক বার্তার একটি প্রতিবেদনে বলছে দু হাজার সালে বাংলাদেশ সংগঠিত অপরাধের মোট তেরো দশমিক সাত শতাংশ ছিল কিশোর অপরাধ। তার বিশ বছর পর অর্থাৎ দু হাজার বিশ সালে এর হার দাঁড়িয়েছে আটত্রিশ দশমিক সাত শতাংশ, যা পূর্বের তুলনায় তিন গুণ ভারী। মাননীয় মডারেটর, চব্বিশে আগস্ট দু হাজার বাইশ পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা যায় ফেসবুক, স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রামে শিশু কিশোরদের সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারের ফলে তাদের মধ্যে সৃষ্টি হয় বিষণ্ণতা, উদ্বেগ, হতাশা, যার ফলে তারা যেমন লেখাপড়া অমনোযোগী হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় তারা মানসিক রোগে হয়ে মানসিক হাসপাতালে ভর্তি হচ্ছে, মানে যা আমাদের উদ্বেগের কারণ। মাননীয় মডারেটর, ইউনিসেফ দু হাজার চব্বিশ তার এক জরিপে প্রকাশ করেছে বিশ জন শিক্ষার্থীর মধ্যে পাঁচজন শিক্ষার্থী মানসিক রোগে ভুগছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারের কারণে। মাননীয় মডারেটর, ইংরেজিতে একটি প্রবাদ রয়েছে, too much of anything is good for nothing. মাননীয় মডারেটর, আমরা আমার পরিপক্ক দলীয় বন্ধুদের বলছি, কল্পনার কাল্পনিক জগৎ থেকে বাস্তবে ফিরে এসে আপনারাও আমার সাথে সুর মিলিয়ে বলুন, সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারই কিশোর কিশোরীদের অপরাধ বৃদ্ধির অন্যতম কারণ, অন্যতম কারণ, অন্যতম কারণ। তাই কবির সুরে সুর মিলিয়ে বলতে হয়, অচেনা মুখের ভিড়ে হাজারো প্রোফাইল হাতে রে, মনের কথা বলে সবাই ভার্চুয়াল দুনিয়ার মাঝে, লাইক কমেন্টের শেয়ারে ভুলে যাই বাস্তবতা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।